শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজও দেখো খুব ভোরে ভোরে উঠে পড়েছি, চারি সাইডে কুয়াশায় ভর্তি দিন। আর ঘরের সমস্ত কাজবাজ হয়ে গিয়েছে, এখন এই যে উঠানটা ঝাড় দিচ্ছি। আর উঠানে দেখো কুয়াশার জল পড়ে পুরো ভিজে রয়েছে। আর এই উনানে তো মনে হচ্ছে যে চারি সাইড দিয়ে কেউ জল ঢেলে দিয়েছে, এমনটা বোঝা যাচ্ছে, এতটাই কুয়াশা পড়েছে। আর শীতের দিন যদি কুয়াশা না পড়ে তবুও দেখবে ভালো লাগে না, মনে হয় কি কি মানে শীতে শীতই পড়েনি এরকম মনে হয়। কুয়াশাটাও দেখতে ভালো লাগে। হয়তো কুয়াশা কুয়াশার মধ্যে সকালবেলায় কাজ করাটা আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু তবুও ভালো লাগে এই কুয়াশার দিকে তাকিয়ে থাকতে, চারি সাইডের ভিউটা দারুণ লাগে। তো বেশ কয়েকদিন তো আমি অনেক দেরিতে করে উঠতাম শরীরের কথা ভেবে। তো এই যে দুদিন ধরে সকাল সকাল উঠছি আর ঠাকুরের কাছে এইটুকুই কামনা করছি যে আমার শরীর যেন খারাপ না হয়। আসলে দেরিতে করে উঠলে সমস্ত কাজগুলো করতে আমি পিছিয়ে যাই, আমা মানে আমারই বড় লস হয়ে যায়। অনেক কাজ এমন আছে যে পড়ে থাকে, সেটা প্রত্যেক দিন ভাবি যে এই কাজগুলো, সংসারের কাজগুলো করে তারপরে ওই কাজটা করব, কিন্তু সেই কাজগুলো আর হতে পারে না। যেমন আমার রান্না, আমি এর আগেও আমি বলেছি যে আমি ছোট্ট দেখে একটা রান্নাঘর করব। তো ওখানে এখনও যে আমার যেখানে আমি লেপছি এর পেছনেই দেখো মাটির ঢিপি দেখা যাচ্ছে। তো এই মাটির ঢিপিটা সরাতে হবে, শিকড় আছে দুটো, দুটো শিকড় তুলতে হবে, কিন্তু হয়ে পারছে না। আর এই কাজটা আমাকেই করতে হবে, বরমশাইয়ের সময়ও নেই। আর অল্প কাজের জন্যে আর কি জোন নেব, তো জোন নিলেই তো টাকা পয়সা <laughs> দিতে হবে, বিনা টাকায় তো আর কেউ কাজ করবে না। ওই দুটো টাকা বাঁচাতে গিয়ে নিজের একটু কষ্ট করতে হয় এই আর কি। তো ভাবছি যে আমিই করব। আর এই দেরিতে ওঠার কারণে সংসারের কাজ করতে করতে আর ওই কাজের কাছে আর যেতে পারি না। আর ওই কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু যেহেতু দুটো গাছের শিকড়ে মানে পুরো জড়ানো মাটি রয়েছে, তার মধ্যে শুধু মাটি হলে হতো, ইট ভাঙা, ঘ্যাস মাটি, মানে মাটির মধ্যে যত মানে পাথর কুচি কেমন কেমন জিনিস রয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তো কোনো কিছু দিয়ে ওই মাটিগুলো তাড়াতাড়ি সরেও না, একটু সময় লেগে যায়।
তো এই জন্যে এই কাজের জন্যে দেরি হয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিন ভাবি যে এই রান্না বান্না সেরে আমি ওই জায়গায় হাত দেবো, কিন্তু দিতে পারি না। তো আজকে দুদিন ধরে একটু তাড়াতাড়ি উঠছি, অল্প অল্প করে করি, তখন আর ভিডিও তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করি না, যেহেতু কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায় আর ভাবি যে ব্যস্ত হয়ে করি, অল্প অল্প করে প্রত্যেক দিনই করছি। তো আজকেও বরমশাই অনেকটা পুঁটি মাছ এনেছিল, সেই পুঁটি মাছগুলো কেটে যেটুকু রান্না করব সেটুকু নিয়ে এসেছি আর বাকিটা রেখে দিয়েছি ফ্রিজে। আজকে রান্না করব আলু বেগুন টমেটোর দিয়ে গামাখা গামাখা তরকারি, আর রান্না করব আমি মেথি শাক, মেথি শাক পুঁটি মাছ দিয়ে। তো এই যে রান্না করতে করতে ট্রেন দেখছি, আমার বেশ ভালোই লাগে। বিয়ের অনেক বছর হয়ে গিয়েছে, এখনও ট্রেন গেলে ট্রেনের দিকে তাকিয়ে থাকি, আমার বেশ ভালো লাগে। ছোটোবেলায় মানে এই ট্রেন দেখার জন্যে অনেক অপেক্ষা করতাম, যবে এখানে ইউপি থেকে এই ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে আসতাম তখনই দেখতাম, উঠতাম, বেশ ভালো লাগতো। ট্রেন জিনিসটা আমার খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে। যাই হোক, রেল লাইনের পাশে বাড়ি আছে বলেই আমি সুন্দরভাবে ট্রেনটা দেখতে পারি। আর এই যে রান্না বান্না করছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লাল লাল করে ভেজে আলুগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো বেগুন যখন ভাজা হয়ে যাবে। তো দেখেছো রেল লাইনের পাশেও কিন্তু এত সুন্দর জায়গা আমি তৈরি করে ফেলেছি, কে বলবে যে এটা রেল লাইনের সাইডেই আমাদের বাড়ি। বেশ ভালো লাগছে, সবাই এখন প্রশংসা করে যে বাহ তোমার এই জায়গাটা তো খুব সুন্দর হয়েছে, আমারও ভালো লাগে। বাস যে কাজটা বাকি রয়েছে ওই কাজটা করে নিলে দেখবে আরও ভালো লাগবে। আর তখন খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে বেগুন দিয়ে, এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না বেগুন আলু সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। আর এই ধরনের তরকারি আমার বরমশাই খুব বেশি ভালো খায়, এই জন্যে ওর পছন্দের মতনই রান্না করছি। পুঁটি মাছ মানেই এরকম আলু বেগুন দিয়ে গামাখা একটা তরকারি হবে, তাহলে ও খুব ভালো খায়। এর আগেও একদিন রান্না করেছিলাম, সেদিন আর টমেটো দিয়েছিলাম না, আজকে একটু টমেটো দেবো। তো এখানে দেখো সমস্ত সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি। টমেটোরগুলো আজকে না ভেজে ভাবছি যে ঝোলের উপরেই দিয়ে দেবো। এক এক দিন এক এক টাইপের রান্না করলে স্বাদটা একটু অন্যরকম হয়। তো এই যে টমেটোরগুলো হচ্ছে দেশি টমেটোর, একটু টক টক ভাব আছে, তরকারির উপরে মানে ঝোলের উপরে দিয়ে দিয়েছি। এটা গলে গেলেই মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
কীভাবে বুঝতে পারছি না। তোমার হেন তো নিয়ে এসো, ফটো নিয়ে এসো।
আলু, বেগুন, টমেটো দিয়ে মাছের তরকারি রান্না তো হয়ে গিয়েছে, এবার মেথি শাক রান্না করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি জল, জলটা ফুটে গেলে এর মধ্যে মেথি শাকগুলো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর এখন এই যে একটু জাল উঠে গিয়েছিল তো আমি শাকগুলো নামিয়ে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেবো। তো চাইলে এর মধ্যে আলুও দেওয়া যায়। মেথি শাকগুলো অনেক ছিল, খাওয়ার মানুষ কম, তো আলু দিয়ে শুধু শুধু আরও তরকারি বাড়ানোর কোনো দরকার পড়ে না। আর শাকগুলো বেশিরভাগ চেষ্টা করি দুপুরবেলা খেয়ে নেওয়ার, রাত্রে শাক না খাওয়ারই চেষ্টা করি, তো এই জন্যে আলু আর দিলাম না। আর আমার দিদা আলু ছাড়াই রান্না করতেন, খুব ভালো লাগতো। তো সেইভাবে আমিও করি, যখন দেখি শাকের ইটা একটু বেশি আছে তো আমি আলু দিই না, শুধু শাকই রান্না করি। জিরে ফোড়ন দিয়েছিলাম, আর অনেক সময় রাঁধুনি ফোড়নও দিই, আমার দুটো ফোড়নই খুব ভালো লাগে। তো আজকে একটু মন চাইলো জিরে ফোড়ন দেওয়ার, তো জিরে ফোড়নটা দিয়ে যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে লবণ দিয়ে মাছগুলো দিয়ে এবার শাকটা নামিয়ে নেব। তো এভাবে মেথির শাকগুলো মানে শাক রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। তো যখন যেমন হয় তেমনটা রান্না করি। যখন মাছ থাকে না তখন একটু ভাজা টাইপের করি, কোনো দিন বেগুন দিয়ে ভাজি, কোনো দিন আলু দিয়ে ভাজি, কোনো দিন এমনিই ভাজি। তো যেরকমই রান্না করি না কেন আমার মেথি শাকটা খুব ফেভারেট, খুব ভালো লাগে। আর শরীরের জন্যেও মেথি শাকটা খুবই উপকারী, এর জন্যে মেথি শাকটা খুব বেশি খাওয়ার চেষ্টা করি, আমার খুবই ভালো লাগে। এদিকে ভাত বসিয়ে দেব, আর যত ছোট্ট থালা বাসনগুলো রয়েছে মাজার সেগুলো মেজে ধুয়ে আনবো। তো স্নান করার ঝামেলাটাও নেই, ব্যাস এই ছোটকো কটা থালা বাসন ভাত হতে হতে মেজে আনবো, ব্যাস দুপুরের ঝামেলা থেকে বলতে পারো মানে এখনকার মতন মুক্তি পেলাম। তো এখন এই যে দুপুরবেলায় সবাই খেতে বসে গিয়েছে, ঋষিকা আর বরমশাই দুজনই, আর আমি আমার ভাত নিয়ে যে চলে এসেছি। আমি আমার জন্য অনেকগুলো প্রত্যেক দিন বিনস সেদ্ধ, না হলে ছিম সেদ্ধ, পেঁপে, কলা, যে সবজি থাকে সেই সেই সবজি আমি সেদ্ধ দিই। এই শীতের দিনে একটু বিনস সেদ্ধটা বেশি দিচ্ছি। ওই বিনস সেদ্ধ দিয়ে বলতে পারো অর্ধেক পেট ভরে নিই, তারপরে অল্প ভাত দিয়েই যা যা তরকারি থাকে সব কিছু অল্প অল্প নিয়ে খাই। এই যে বাবা মেয়ে দুজন মিলে খাচ্ছে, আমিও এই যে বসে পড়েছি খেতে। চলো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা হলেই কিন্তু মনে হয় কি কিছু একটা খাই খাই, আর এই খাই খাই ভাবটাই <laughs> মানে সবথেকে খারাপ। তো তখনই যখন বেশি খিদে পেয়ে যায় তখনই মনে হয় যে যা আছে তাই খাই। অনেক সময় এই করে করে আনহেলদি খাবারও খাওয়া হয়ে যায়। তো ওই সন্ধ্যার সময় খিদে পেয়েছিল, তাই ঋষিকা কী করেছে আমার জন্যে অল্প একটু মুড়ি দিয়ে তার মধ্যে গাজর দিয়েছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা ধনের পাতা, কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু তেল দিয়ে মুড়ি মাখিয়েছে, তাই দুজন মিলে খাচ্ছি। তারপর রান্না করেছিলাম আজকে ডিম দিয়ে ঝরঝরা ভাত। তো বলতে পারো এটা মানে দেশি বিরিয়ানি, <laughs> মানে ঘরোয়া চালের বিরিয়ানি টাইপের, খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে তাড়াহুড়া করে রান্না করেছি, এজন্যই রেসিপিটা শেয়ার করিনি। পরে আর একদিন করলে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আর খেতে খেতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।